হ্যাঁ গো বেটা, তোর সাহস তো কম না, এক কোটি টাকার ট্রাক্টরে হাত দিস? তোর চোদ্দ পুরুষের শক্তি আছে? এই ট্রাক্টরের চাকা কেনার স্যার, আমি কিনতে আসিনি। আমার বাবার খুব শখ এই ট্রাক্টরটা দেখার। সিকিউরিটি, এই ছোট লোকটাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের কর। আর শোন, এর বাপকেও দুটো লাথি দিবি। আমার বাবাকে অপমান, এই অপমানের শোধ আমি নেব।
ম্যানেজার, আমি ফিরে আসব। জমের দ্বার জঙ্গল থেকে যে সোনার বীজ আনতে পারবে তাকে দুশো কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। আটশো কোটি টাকা! এই টাকা দিয়ে আমি ওই শোরুমটাই কিনে নেব। কিন্তু ওই জঙ্গলে তো আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি।
বাবার অপমানের প্রতিশোধ নিতে আমি জমের দ্বারেও যেতে রাজি। এই জঙ্গলের ভিতরে হাঁটতেই তো ভয় করতেছে, না জানি সামনে কোনো বিপদ আছে।
আমার মণি নিতে এসেছিস? আজ তোকে পুড়িয়ে ছাই করে দেব। এর শক্তি তো অনেক বেশি, আমি তো হেরে যাচ্ছি।
বন্ধুরা, আমি হেরে গেলে বাবার অপমানের শোধ নিতে পারবো না। তোমরা কি চাও কো অহংকারী ম্যানেজার জিতুক?
না চাইলে জলদি ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও প্লিজ। ধন্যবাদ।
বন্ধুরা, এবার দেখ আমার পাওয়ার, হাল্ক স্ম্যাশ!
মিস্টার চৌধুরী, এই নিন দুইশো কোটি টাকার সোনার বীজ।